যদি আজকে তার বিরুদ্ধে একটা, তার বিপক্ষে একটা আমি লিখে না দেই, তাহলে পুরো সমাজ কোরআনের কাছে কলঙ্ক হয়ে যাবে যে আপনি নাকি কোরআনকে রচনা করেছেন, মিথ্যা বানিয়েছেন। এটা কাফেরদের কথা, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বর্ণনা করে দিয়েছেন। ও নবী, কাফেররা বলে ইফতারাহু, আপনি নাকি কোরআনকে মিথ্যা রচনা করে দিয়েছেন। সুতরাং আমি আল্লাহ কাফেরদেরকে দ্বিতীয়বার আবার চ্যালেঞ্জ দিলাম দ্বিতীয় আয়াতের মাধ্যমে। কুল, হে নবী আপনি বলে দেন, ফাতু বিআশরি সুয়ারিম মিসলিহি, যাও যাও যদি পারো এই কোরআনের দশটা সূরার মতো তুমি দশটা সূরা তৈরি করে নিয়ে আসো। কোরআনের সূরা কয়টা? একশো চোদ্দটি সূরা। একশো চোদ্দটি সূরার প্রথম চ্যালেঞ্জ দিয়েছেন বিমিসলিহি, অর্থাৎ কোরআনের মতো কোরআন, তার মানে একশো চোদ্দটা সূরার মতো এরকম একটা কোরআন তৈরি করো। পারে নাই, আল্লাহ বলছেন পারবে না বনি ইসরাইলের আয়াতে। এবার আল্লাহ তাআলা বলতেছেন শুনো, একশো চোদ্দটা দরকার নাই, তুমি দশটা আয়াত, দশটা সূরায় যে বিআশারি সুয়ারিম মিসলিহি, যাও দশটা সূরার মতো করে তুমি দশটা সূরা তৈরি করে নিয়ে আসো। দ্বিতীয়, এটা হলো সূরাতুল হুদের বারো নম্বর পারায় এই চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন। এরপর আল্লাহ বলেন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ, ও মক্কার কাফেররা শোনো, এই সূরা তৈরি করতে তোমাদের যাকে প্রয়োজন, আল্লাহ তাআলাকে ছাড়া যাকে তোমরা সম্ভব মনে করো, যাকে তোমরা উপকারী মনে করো, ওই ব্যক্তিকে তোমাদের সাথে ডেকে নিয়ে যাও। আমাকে নিও না, আমাকে ডেকো না, আমি ছাড়া পৃথিবীর যাকে মন চায় তাকে নিয়ে একত্র হয়ে কোরআন নাজিল, কোরআন বানাও, দেখি পারো কিনা। কোরআন পারবা না, কোরআনের দশটা সূরা তৈরি করো। আল্লাহ বলেন ইন কুনতুম সাদিকিন, যদি তোমরাই সত্যবাদী হয়ে থাকো। কি বলছিল তারা? যে রসুল এটা বানিয়েছে, তাই না? এই রসুল তৈরি করেছেন, মিথ্যা বানিয়েছেন, এই যে রসুলের মিথ্যা অপবাদ, এই অপবাদের চ্যালেঞ্জ হিসেবে আল্লাহ দিয়েছেন, যাও যদি তোমরাই সত্য হয়ে থাকো তাহলে বানাও। পারে নাই। অথচ আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী আমার যতগুলো কথা বলে কোনো কথা ওহির বাইরে নয়, সব কথা আমি আল্লাহ ওহী হিসেবে নাজিল করে দিয়েছি। অতএব রসুলের প্রতিটা কথাই হলো ওহী। সুতরাং এই ওহির মোকাবেলা যারা করতে আসবে তারা কখনোই পারবে না। পারবে? আল্লাহর মোকাবেলা করতে কেউ পারবে? আল্লাহ যদি চায় হবে, পৃথিবীর কেউ ধরে রাখতে পারবে না, ওটা হবে। আবার যদি বান্দা চায় হবে, আল্লাহ চায় হবে না, বান্দা সব একত্র হয়ে করলেও পারবে না। এটাই বাস্তব।
এই জন্য সূরাতুল বাকারার ভিতরে তিন নাম্বার চ্যালেঞ্জ আল্লাহ তাআলা ছেড়ে দিলেন। কাফেরদের দুই নাম্বার চ্যালেঞ্জ পাওয়ার পরেও কাফেরদের ভিতরে সন্দেহ আস্তে আস্তে জমতে থাকে। কেউ বলে মনে হয় কোরআন এটা আল্লাহ প্রদত্ত, আবার কেউ বলে না এখনো বিশ্বাস হয় না, তাহলে সন্দেহে পড়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার সূরাতুল বাকারার তেইশ নম্বর আয়াত নাজিল করে দিয়ে কাফেরদের সন্দেহ দূর করে দিলেন। ও কাফের শুনো, তোমাদেরকে পুরা কোরআনের চ্যালেঞ্জ দিয়েছি, পারো নাই। সূরাতুল হুদের মাঝে দশটা সূরার চ্যালেঞ্জ দিয়েছি, তাও পারো নাই। এবার শুনো, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, যদি তোমরা সন্দেহ করো মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দা মুহাম্মদের উপর যা নাজিল করেছি এই কোরআনের মাঝে যদি তোমাদের সন্দেহ হয়, তাতু বিসূরাতিম মিন মিসলিহি, কোরআন থেকে দশটা সূরা নয়, যে কোনো একটি সূরা পারলে নিয়ে আসো। তাহলে প্রথমে দিয়েছে পুরা কোরআন, পারে নাই। এরপরে দিয়েছে কি দশ সূরা, তাও পারে নাই। এবার আল্লাহ তাআলা তিন নাম্বার চ্যালেঞ্জ দিয়ে বলেন, আজকের যে আয়াত আলোচনা, এই আয়াত হলো তিন নাম্বার চ্যালেঞ্জ। কাফেরদেরকে বলে, ও কাফেররা শোনো, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি। ও দুনিয়ার কাফেররা শুনো, তোমাদের যদি আমি বান্দা মুহাম্মাদের উপর যা নাযিল করেছি এতে যদি তোমাদের সন্দেহ হয়, ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি, যাও ওই কোরআনের মাঝে আমি আল্লাহ যেই একশত চোদ্দটা সূরা নাযিল করেছি, যে সূরাটা তোমার পছন্দ হয়, সবচাইতে ছোট সূরাও যদি তুমি পছন্দ করো, যাও ওই ছোট সূরার মতো একটি সূরা তৈরি করে আমাকে দেখাও। পারবে? মক্কার একটা রুসুম ছিল, আমাদের যেমন একুশে বইমেলা হয়। একুশে বইমেলা মানে কি জানেন? একুশে বইমেলা মানে হলো কে কার চাইতে সাহিত্যপূর্ণ সুন্দর বই লিখতে পারে, কার বইটা বাজারে সবচাইতে সেরা হবে সাহিত্যের দিক থেকে, কাব্যের দিক থেকে, এটার নামই হলো একটা মেলার আয়োজন করে বছরে একবার। এবং যার বইটা বেশি হয় বলে থাকে অমুক সালের একুশে বইমেলায় সবচাইতে এক নম্বর বই উপনীত হয়েছে এই বইটা। এটা কোন দিক থেকে? বিক্রয়ের দিক থেকে? না না, সাহিত্যের দিক থেকে, কাব্যের দিক থেকে, বিভিন্ন দিক থেকে। আরবদের মাঝে প্রচলন ছিল এরকম, আরবরা বছরে একবার কাবা শরীফের দেয়ালের ভিতরে লেখতো, কবিতা লেখতো, গল্প লেখতো। কার কবিতাটা কত সুন্দর হয় এইভাবে তারা চ্যালেঞ্জ দিত। যার কবিতাটা সবচাইতে সুন্দর হয় অনুরূপ ভাবে তারাও চ্যালেঞ্জ দিত, আমি এর চাইতে সুন্দর আরেকটা লিখবো, আমি আরেকটা লিখবো। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও নবী, আপনিও সূরাতুল কাউসারটা লিখে দিয়ে তাদেরকে চ্যালেঞ্জ দেন, দেখি তারা পারে কিনা। আল্লাহর নবী সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটা লিখে দিলেন কাবার দেওয়ালের ভিতরে। দেখি কাফেরদের কেউ আছে কিনা এই সূরার সাথে চ্যালেঞ্জ করবে, মোকাবেলা করবে, দেখি কেউ আছে কিনা, পারবে কিনা, এই চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো শক্তি কারো আছে কিনা। সব কাফেররা নিস্তব্ধ হয়ে গেল, চুপ হয়ে গেল, কেউ পারে না। অনেক দিন চলে গেল। কাফেরদের ভিতরে সবচাইতে বেশি যে কবি জানতো, কবিতা ছিল, আরবি সাহিত্যিক জানতো, ওই ব্যক্তি চিন্তায় বিভোর হয়ে গেল, যদি আজকে তার বিরুদ্ধে একটা, তার বিপক্ষে একটা আমি লিখে না দেই, তাহলে পুরা আরব সমাজ কোরআনের কাছে কলঙ্ক হয়ে যাবে। যে মোটেই পারে না, অথচ কথায় দিক দিয়ে বড়, আর চ্যালেঞ্জের দিক থেকে পারে না, কিন্তু কথার দিক থেকে তো ঠিকই বড়, জাদুকর, জাদুবিদ্যা, আরো কত কিছু। চ্যালেঞ্জ চলে গেল, কেউ পারলো না। অনেক দিন পরে কাফেরদের মক্কার মধ্য থেকে সবচাইতে বেশি সাহিত্য জানতো যেই ব্যক্তি, এই ব্যক্তি ইন্না আতাইনা কাল কাউসারের এই আয়াতের পরে মিলাইলো, লাইসা হাযা কালামুল বাশার। সুবহানাল্লাহ, কি লেখছে? মিলাইছে ইন্না আতাইনা কাল কাউসার, এটার সাথে মিলাইছে লাইসা হাযা কালামুল বাশার, কাল কাউসার বাশার, কিছুটা মিল আছে, কিন্তু এটার অর্থ কি জানেন? অর্থ হলো এই চ্যালেঞ্জের মোকাবেলা করা আমাদের সম্ভব নয়। লাইসা হাযা কালামুল বাশার, এই ইন্না আতাইনা কাল কাউসারটা কোনো মানুষের বানানো কথা নয়। এটার অর্থ হলো লাইসা হাযা কালামুল বাশার মানে হলো যে আগের যে আয়াতটা লেখা আছে, এই আয়াতটা এটা কোনো মানুষের বানানো কথা না।